তো বন্ধুরা, এই মুহূর্তে পূবালি হাওয়ার দাপটটা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দিয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিমে যে ঠান্ডা বাতাস সেটা কিন্তু এই মুহূর্তে কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে, যার কারণে বর্তমানে আজ বড়দিনের দিনকের ক্ষেত্রেও কিন্তু উষ্ণতম বড়দিন পালন করতে হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশবাসীদের ক্ষেত্রে। তো কবে থেকে ধীরে ধীরে এই যে ঠান্ডা সেটা কবে থেকে বাড়তে আরম্ভ করে দেবে এবং এর সাথে সাথে এই মুহূর্তে উত্তর পশ্চিম বাতাস কবে ওই বাধাপ্রাপ্ত থেকে মুক্তি হতে পারে, তার সাথে সাথে পশ্চিমে ঝঞ্ঝার ব্যাপারে কী কী লেটেস্ট আপডেট উঠে আসছে এবং এর সাথে সাথে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু একখানা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তো সেই ঘূর্ণাবর্তটাই বা কতটা শক্তিশালী হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিংবা বাংলাদেশের ক্ষেত্রে কি কোনো রকম এফেক্ট ফেলবে নাকি ফেলবে না, সেই আপডেটটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি একদম স্কিপ না করে দেখতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো বর্তমানে আমরা সরাসরি চলে আসলাম বায়ুর ঝাপটা মোডে এবং আপনাদেরকে এই মুহূর্তে বঙ্গোপসাগরের পরিস্থিতিটা দেখাবো এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু এই দিক থেকে ধীরে ধীরে কিন্তু বায়ুটা প্রবাহিত হতে আরম্ভ করে দিয়েছে। তো এই মুহূর্তে আমরা এখান থেকে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং মোটামুটিভাবে যেটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এই যে ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তটা কিন্তু বন্ধুরা বেশ বড় সড়ো এফেক্ট ফেলতে পারে এবং এখানটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এইখানটায় ঘূর্ণাবর্তটা কিন্তু রয়েছে মোটামুটি ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে। এই এলাকার ক্ষেত্রে কিন্তু একখানা হালকা ঘূর্ণাবর্তের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে তাছাড়া মধ্য বঙ্গোপসাগর কিংবা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম অত বেশি ঘূর্ণাবর্তের এফেক্ট নেই। তবে আরব সাগরের বুকে একখানা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ট্র্যাকটা কিন্তু অনবরতভাবে চলছে এবং এখানটায় কিন্তু একটা আরব সাগরে হালকা ঘূর্ণাবর্তের মতনও পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো পরিস্থিতি দেখুন কি হতে পারে, আমরা কিন্তু সেটার দিকে নজর রাখবো। আরব সাগরের বুকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ঠিক এই জায়গাটাই এখানে কিন্তু ঘূর্ণাবর্ত স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এখানটা কিন্তু একখানা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে রয়েছে। তো আমরা কিন্তু পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু ঘূর্ণাবর্তের ফলে দক্ষিণ ভারতে কিন্তু শীতের একটা বড়সড় ধাক্কা লাগতে পারে, কিন্তু তাছাড়া ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত কিংবা অতি ভারী বৃষ্টিপাত তো সেরকম টাইপের কোনো রকম পরিস্থিতি আপাততভাবে এই মুহূর্তে কিন্তু আমাদের নজরে পড়ছে না। এবং আমরা একেবারে সরাসরি চলে যাব তাপমাত্রা মোড়ে। তো আজকের দিনকে ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা তাপমাত্রাটা একটুখানি বেশি রয়েছে, যতটা সর্বনিম্ন তাপমাত্রা থাকার কথা দেখুন তা সেটা কিন্তু নেই। বারো ডিগ্রি তেরো ডিগ্রি যে তাপমাত্রা থাকবে সেটা নেই, কুড়ি ডিগ্রির কাছাকাছি কিন্তু গড় এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা রয়েছে, কুড়ি থেকে একুশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার রয়েছে। পুরুলিয়ার দিকেও কিন্তু প্রায় কুড়ি ডিগ্রি টেম্পারেচার রয়েছে, এখানে একুশ ডিগ্রি টেম্পারেচার রয়েছে। মোটামুটি কিন্তু কুড়ি থেকে একুশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা বর্তমানে কারেন্ট সিচুয়েশনে লক্ষ্য করা যাচ্ছে। এবং যখনই ধীরে ধীরে সময় গড়াতে থাকবে তত তাপমাত্রা ড্রপ হতে আরম্ভ করে দেবে এবং মোটামুটি এখানে কিন্তু পুরুলিয়ার দিকে পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে, বাঁকুড়ার দিকেও প্রায় পনেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, বর্ধমানের দিকে চোদ্দো ডিগ্রি, নদিয়ার দিকে চোদ্দো ডিগ্রি, পনেরো ডিগ্রি কাছাকাছি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এবং তারপরে আবারও ফের আগামী কালকের দিনকে সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু প্রায় সাতাশ ডিগ্রি আঠাশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে। তো সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার প্রায় দ্বিগুণ। এই মুহূর্তে শীতকালে এরকম টাইপেরই পরিস্থিতি থাকে। তবে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা উত্তরে ঠান্ডা বাতাসটা প্রবাহিত হতে পারছে না বলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রাটাও অতটা বেশি কম নেই। যখনই উত্তরের ঠান্ডা বাতাস, উত্তর পশ্চিমের ঠান্ডা বাতাস ধীরে ধীরে প্রবাহিত হতে আরম্ভ করে দেবে, তখনই কিন্তু বন্ধুরা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। অন্যদিকে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে বেশ কিছু এলাকায় কিন্তু দৃশ্যমানটা অনেকটাই কমে গিয়েছে। অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার ক্ষেত্রে শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতে ক্রমশ বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। তবে ফের কবে বাংলায় শীত ফিরবে সেটাই কিন্তু এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন রয়েছে। তবে এই লাখ টাকার প্রশ্নের কিছুটা হলেও কিন্তু জবাব আমাদের কাছে রয়েছে। সেটা হচ্ছে যে যখন পয়লা জানুয়ারি সময়টা আসবে, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকে কিন্তু ধীরে ধীরে ঠান্ডার প্রকোপটা আরও বেশি বাড়তে আরম্ভ করে দেবে। যদি আমি আপনাদেরকে চরম পূর্বাভাস এই মোডে নিয়ে যাই এবং তারপরে যদি আমরা বায়ু মোডে নিয়ে আসি না, তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে দেখুন এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা আস্তে আস্তে কমছে। এখানে নর্মালের থেকে সিক্সটি থ্রি পার্সেন্ট কিন্তু ড্রপ দেখা যাচ্ছে বায়ু মোডে। এখানটায় নর্মালের থেকে কিন্তু ঠান্ডা বাতাসটা এখানে প্রবাহিত হচ্ছে। এবং যদি আমরা এই মুহূর্তে পুরোপুরিভাবে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু উত্তর যে ঠান্ডা বাতাস সেটা খুবই ভালোভাবে যে প্রবাহিত হচ্ছে সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তিরিশ তারিখের দিনটা একটু যদি দেখেন, দেখুন এই দিক থেকে একখানা কিন্তু বায়ু যে প্রবাহিত হচ্ছে সেটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গের দিকে ধীরে ধীরে ঢুকছে এবং তারপরে এখান থেকে বাংলাদেশের দিকে ধীরে ধীরে পৌঁছে যাবে। তো এটাই হচ্ছে উত্তর ঠান্ডা বাতাসের পথ, যেখানে নতুন দিল্লি কিন্তু পড়ে যায় এবং নতুন দিল্লির ক্ষেত্রে কিন্তু এই কারণেই ভয়ানক হাড় কাঁপানো শীত পড়ে। এবং যদি আমি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যাই তাপমাত্রা মোডে, তাই তাপমাত্রা মোডে আপনারা কিন্তু দেখতে পাবেন যে এই মুহূর্তে পঁয়ত্রিশ পার্সেন্ট মতো রয়েছে। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা তাপমাত্রা পঁয়ত্রিশ পার্সেন্ট মতো রয়েছে এবং ধীরে ধীরে এই তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে যখন এই এলাকাগুলোর ক্ষেত্রে উষ্ণ ভাব রয়েছে, এখানে কিন্তু বন্ধুরা উষ্ণ ভাবটা রয়েছে, নর্মালের থেকে বেশি তাপমাত্রা রয়েছে। আহমেদাবাদের ক্ষেত্রেও তাই, যে নর্মালের তুলনায় একটুখানি বেশি তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে।
সেভেন্টি পার্সেন্ট বেশি রয়েছে। অর্থাৎ নর্মালি যদি আমরা আগের বছরের কথা বলি তো সেখানে যদি দশ ডিগ্রি যদি তাপমাত্রা থেকে থাকতো তাহলে কিন্তু এই মুহূর্তে সতেরো ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে গিয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নর্মালি যদি আমরা প্রায় বলতে পারেন যে নর্মালি যদি দশ ডিগ্রি তাপমাত্রা যদি দেখতে পাই তো সেখানে এই মুহূর্তে বারো ডিগ্রি এবং তেরো ডিগ্রি দেখতে পাচ্ছি, যার কারণে কিন্তু টোয়েন্টি সেভেন পার্সেন্ট তাপমাত্রা বেশি রয়েছে এবং সব জায়গায় কিন্তু এইখানে একই রকম পরিস্থিতি রয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত সেই যে হাড় কাঁপানো শীত এটা কিন্তু এখনও পর্যন্ত পড়েনি, যার কারণেই এখানে কিন্তু বন্ধুরা ভারতবর্ষের কোথাও যে ব্যাপক আকারে যে ঠান্ডা পড়বে সেটা কিন্তু নেই, নর্মালের থেকে বেশি রয়েছে। প্রত্যেক বছর যেরকমভাবে আমরা তাপমাত্রা দেখতে পাই সেরকম তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে নেই, মানে এখানে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা হাড় কাঁপানো শীত এখনও পর্যন্ত আসেনি। তবে নতুন বছরের অপেক্ষা, নতুন বছরের জানুয়ারি মাসের দিকে হয়তো বা দ্বিতীয় স্পেলে যখন শীতটা আসবে তখন কিন্তু বন্ধুরা বেশ ভালোই ঠান্ডা পড়তে পারে। অন্যদিকে কিন্তু যদি আমরা এই মুহূর্তে একেবারে নিয়ে যাই কুয়াশার ক্ষেত্রে, তো কুয়াশার ক্ষেত্রে পরিস্থিতি কী হতে পারে, তো আগামী কালকের দিনকের ক্ষেত্রে আমরা দেখব। দেখুন আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু কুয়াশা একটা থাকবে এবং কুয়াশাটা থাকবে সেটা হচ্ছে আরামবাগের আশেপাশের দিকে, চন্দ্রকোনার দিকে, এখানটা কিন্তু বন্ধুরা কুয়াশা বেশ ভালোভাবে লক্ষ্য করা যাবে, কুয়াশা এই সমস্ত এলাকার দিকে থাকবে। কিন্তু তাছাড়া ভারতবর্ষের কিন্তু অন্যান্য এলাকাগুলোর ক্ষেত্রেও কুয়াশা থাকবে। তবে বাদবাকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, কলকাতার আশেপাশের দিকে অত বেশি থাকবে না আরামবাগের ছাড়া। অন্যদিকে যদি আমরা বুধবারের দিনকে দেখি, বুধবার সাতাশ তারিখের দিনকে, তো বুধবারের দিনকে কিন্তু আরামবাগের ক্ষেত্রেও কুয়াশা লক্ষ্য করা যাবে না। তো কুয়াশা ধীরে ধীরে কিন্তু কমতে আরম্ভ করে দেবে এবং কুয়াশা কমা মানে আপনারা একটা জিনিস ভাবতে পারেন যে রাত্রিবেলার দিকে হাড় কাঁপানো শীতের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দেবে এবং পঁচিশে ডিসেম্বরের পর থেকেই তাপমাত্রা ধীরে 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 কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কমবে। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে মোটামুটি ষোলো ডিগ্রি কাছাকাছি কিন্তু টেম্পারেচারও আসতে আরম্ভ করে দিয়েছে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।